সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আমরা বর্গমূল নির্ণয় করা পারি। আজকে আমরা তুলছি দশমিকের কিছু বর্গমূল। তো দেখি কিভাবে দশমিকের বর্গমূলগুলিরে সলভ করতে হয়। তো আমরা কাজ শুরু। ক নাম্বার তুলছি 0.36। আমরা যখন বর্গমূল শিখছি তখন আমরা পেছন দিক থেকে জোড়া তৈরি করতাম, পেছন দিক থেকে দুইটা দুইটা নিতাম, জোড়া তৈরি হইতো। কিন্তু এখন নিয়মটা একটু চেঞ্জ হইব। এখন দশমিক যে এখানে আছে তারপর থেকে জোড়াগুলি তৈরি হইব। যেমন দশমিকের পরে এটা এইখানে আছে দুইটা ঘর, এই দুইটা নিয়ে একটা জোড়া, সামনে শূন্য, তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নাই, দিলাম দাগ। আমাদের মান শুরু হয়েছে কত থেকে? শূন্য দশমিক থেকে। তাহলে প্রথমে আমরা এটারে দিয়ে নেই, সামনে চাইলে কিন্তু আরো শূন্য আমরা আনতে পারতাম। ধর আরেকটা শূন্য আসছে, এই যে এরকম কিছু। তাহলে এই জোড়ার জন্য আমরা কি দিছি? একটা শূন্য, দশমিক ছিল দশমিক দিছি, বোঝানোর জন্য এটা দিছি, ঠিক আছে? এখানে আছে কত? 36। আমরা জানি 6-এর বর্গই কত? 36। এই যে নিচে লেখা দাও, ব্যাস এটাই কিন্তু আমাদের উত্তর। আমাদের ক নাম্বার হয়ে গেছে। খয়ের দিকে তাকাই, একদম ইজি ছিল ক, নাকি? খয়ের দিকে তাকাই, খ একদম ইজি। দশমিক থেকে জোড়া তৈরি করতে বলছি, তাহলে এই যে একটা জোড়া, এখানে মনে মনে একটা জিরো দিয়ে আরেকটা জোড়া তৈরি করো। জিরো দিলেও চলে, না দিলেও চলে, বোঝানোর জন্য দিছি। এখানে আছে 2, তাহলে আমরা যদি 1 নেই, কত নেই? 1 নেই। আমরা জানি একের বর্গ কত? 1। বসাই দিলাম, এখানে দাগ দিলাম, এখানে বিয়োগফলটা লিখি কত? 1। একের দ্বিগুণ লিখতে হবে এই জায়গাটাতে, তাহলে লিখলাম একের দ্বিগুণ কত? 2। এখন এইখানে আছে আমাদের দশমিক, একটা মান তো নামাইতে হবে নাকি? কিসের মান বের হইতাছে? দশমিকের। বুঝছি, কিসের মান বের হইতাছে? দশমিকের। তাইলে অবশ্যই আমাদের এইখানে একটা কি দিতে হবে? দশমিক। তাইলে আমরা দশমিকের মানটা এখানে কি করতে পারবো? নামাতে পারবো। হইল কত আছে? 125। দুইয়ের সাথে কত গুণ করলে 125 হয়? দুইয়ের সাথে ধরো আমরা যদি 5 নেই, তাহলে এই জিনিসটার গুণ করতে হবে কত ধারা? 5 ধারা। তো গুণ করি, 5 5 25-এর 5, হাতে রইল 2, 5 দুগুণে 10 আর 2 কত? 12। কত হইল? 125। কত বসায়া? 5 বসায়া। এখানেও 5 বসবো, এখানটা তো অবশ্যই কি বসবো? 5। তাইলে আমাদের উত্তর কোনটা? এই যেটা 1.5। ক হইল, খ হইল। এবার গয়ের দিকে আগাই। 0.0049। প্রক্রিয়া আগের মতোই, দশমিক দেখছি, এরপর থেকে জোড়া তৈরি করি। এই যে একটা জোড়া, এই যে আরেকটা জোড়া। দশমিকের এইদিকে জোড়া তৈরি করি, এই যে একটা শূন্য দিয়ে আরেকটা জোড়া তৈরি করছি, দাগ দিলাম। এই জোড়া শূন্যর জোড়া, তাহলে শূন্য লিখে দিলাম। দশমিকের মান শুরু হবে এরপর থেকে, তাহলে এখানে একটা দশমিক আছে, আমরা এখানেও কি দিয়ে দিলাম? দশমিক। এখানে কি আছে? আবার শূন্যর একটা জোড়া, তাহলে আবার আমরা শূন্য নিলাম। এই জোড়া কমপ্লিট হইল, প্রয়োজনে লেখা দাও নাকি। তারপরে এখানে আছে কত? 49। আমরা জানি মনে হয় 7-এর বর্গই কত? 49। তাহলে এখানে 49 ডাইরেক্ট লিখে দিলাম, ব্যাস আমাদের কাজ কমপ্লিট। তাহলে এটার উত্তর আমাদের কত? 0.07। এবার আমরা ঘ নাম্বারটা করি।
ঘ নাম্বার দিয়েছি একটু বড় মান, 641.1024। দশমিক এই যে এখানটাতে, তাহলে জোড়া বানাও, এই যে একটা জোড়া, এই যে আরেকটা জোড়া, এদিকেও জোড়া বানাই, এই যে একটা জোড়া, এই যে আরেকটা জোড়া, জিরো দিয়ে দরকার পড়লে বানাই। কত আছে তাহলে প্রথম জোড়াটা 6, তাহলে আমরা কত নিতে পারি 2, 2 দুগুণে কত হয় 4, আর 3 নিলে 9 হয়ে যায়, তাহলে 3 নেওয়া যাবে না, 2 নিতে হইব। 2 দুগুণে কত, এই যে 4 লিখলাম। বিয়োগফলটা লিখি কত 2, এটার দ্বিগুণ বসায় দাও, 2 এর দ্বিগুণ কত 4। উপর থেকে একটা জোড়া নামাও, নামাইলাম। এখন 4-এর সাথে কত বসাইলে আমাদের এটার কাছাকাছি মান হয়, তাহলে একটু বসাই দেখি। আমরা 4-এর সাথে প্রথমে ধরো 2 বসাই, 2 বসাইলে কত হইব, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, মোটামুটি আর অনেক বাড়াইতে হইব। তাইলে আমরা 5 বসাই দেখি, 5 পাঁচা 25, হাতে রইল কত 2, 4 পাঁচা 20 আর 2 22, 225, অনেকটাই কাছাকাছি হয়েছে, বোঝা যেতেছে এটাই হইব। 6 নিলে আবার অনেক বেশি হয়ে যাইব। তাহলে আমরা কতবার নিলাম 5 বার, এইখানেও মনে করে 5 দিয়ে দাও, কত পাইছি 225। বিয়োগ করি, 5 আছে এখানে আছে 11, হইব কত হইলে 6 হইলে, হাতে তাহলে কত আছে 1, এটা হয়ে গেল 3, 3 আছে 4 হইব কত হইলে 1 হইলে। এবার পরের জোড়াটা নামাইতে হইব, কিন্তু পরের জোড়া কিন্তু দশমিকের ভেতরের মান, এই যে দশমিকের আগে পর্যন্ত এইটুক ছিল আমরা করছি, এখন কি দশমিকের মান বসাইতে হইব না, তাহলে অবশ্যই এখানে একটা কি দিতে হইব দশমিক, তাহলে আমরা উপর থেকে মান কি করতে পারবো এখানটাতে বসাতে পারবো। ব্যাস হইলো। এখন 25-এর দ্বিগুণ কত হয় 50, এখানটাতে বসায় দাও, এটার মিলাইতে হইব। তাইলে একটা কাজ করি, 50-এর সাথে আমরা 3 দেই, গুণ করতে হবে, তাহলে কত ধারা 3 ধারা, এই যে 50 তার সাথে আমরা কত ইউজ করছি 3, 3 তিরিকা 9, 3 0 0, 3 পাঁচা কত হইল 15, এখানে 1610 আর এখানে পাইছি আমরা 1509, তাহলে বোঝা গেল এটাই কাছাকাছি। তাহলে এখানে একটা 3 দিয়ে দাও, এইখানে মনে করে একটা 3 দাও, আর এখানে মানটা বসাও 1509, বিয়োগ করো, 9 আছে 10 হইব কত হইলে 1 হইলে, হাতে রইল 1, 1 আছে 1 হইব 0 হইলে, 5 আছে 6 হইব কত হইলে 1 হইলে। আচ্ছা লিখছি। এখন এই জিনিসটার দ্বিগুণ এখানে লিখতে হইব, এখানে আছে 253, আমরা কিন্তু দশমিক আছে ঠিক আছে, কিন্তু যখন আমরা দ্বিগুণ করতেছি আমরা কিন্তু দশমিকের দিকে খেয়াল করতেছি না, আমরা এই দ্বিগুণের বেলায় শুধু পূর্ণ সংখ্যাটাই লিখবো, কোনো দশমিক টশমিকের প্রয়োজন নাই। এটার দ্বিগুণ হওয়ার কথা আসলে 50.6 এমন কিছু হইব না, এখানে আমরা লিখবো দশমিক ছাড়া মানটা, তাহলে কত লিখবো এখানে 506। বুঝছো তো ঘটনা? এই যে এটা যদি দুই ধারা গুণ করি কত বের হয়? 50.6। আমরা দশমিকের চিন্তা এখানে করবো না, ব্যাস বসাই দিছি। এবার এটার কিছু একটা দ্বারা গুণ দেই, দেখি কত হইলে এটার সাথে মিলে। আরেকটু কাজ বাকি আছে, উপর থেকে একটা জোড়া নামাইতে হইব। তাহলে উপর থেকে আমরা একটা জোড়া নামাই, কত আছে? 24 দিয়ে দিলাম। এবার তাহলে আমরা একটা কাজ করি, এটার সাথে 2 বসাই, 2 বসালে 2 দোকানে কত হইলো 4, 6 দোকানে কত হইলো 12, হাতে কত রইলো 1, 2 0 0, হাতের 1 বসাই দিলাম, 5 দোকানে কত হইলো 10। এই যে দেখো মিল গেছে, কত বসাই মিলাইছি 2, তাহলে এখানেও 2 লেখো, মনে করে এইখানটাতেও 2 লেখো, আর নিচে মানটা বসায় দাও। ব্যাস, তাহলে আমাদের উত্তর কতটুকু? এই যে এইটুকু, ঠিক আছে। ও নাম্বার দশমিকের অনেকগুলি মান দিয়ে দিছে, তো আমরা তুলি 0.000576। দশমিক থেকে জোড়া তৈরি করো, এই যে একটা জোড়া, একটা জোড়া, একটা জোড়া, এখানে চাইলে একটা জোড়া বানাইতে পারো, এই শূন্য দিয়ে জোড়া বানাইলাম। তো এটার জন্য 0 দিয়ে নিলাম, দশমিক আছে দশমিক দিলাম, এই যে প্রথম একটা শূন্যর জোড়া, তাহলে শূন্য দিয়ে দিলাম, এটা কাভার হয়ে গেল। এরপরে পেয়েছি আমরা 0.5, মানে শুধু 5, তাহলে 2 নেই, 2 দোকানে কত হয় 4, বসায় দাও এখানটাতে, এই যে এই বরাবর কিন্তু 4, কত পাইলাম বিয়োগ করলে 1, এটার দ্বিগুণ এখানে বসায় দাও। এই যে এগুলো দশমিক টশমিক কিচ্ছু কাউন্ট করবা না, শুধু তুমি সংখ্যাটার দিকে ফোকাস করবা। সংখ্যা কত? 2, তাহলে 2 এর দ্বিগুণ কত? 4। উপর থেকে আমরা কি নামাইতাছি? জোড়া নামাইতাছি, কত নামবো? 76। 4-এর সাথে আমরা 3 বসাই, তাহলে 4-এর সাথে 3 লিখলাম, 3 তিরিকা কত হইল 9, 3 চারা কত 12, আর একটু বাড়াইলে হয়তো হয়ে যাবো, তাহলে 4 দিয়ে দেই, 4 4 16 6, হাতে রইল 1, 4 4 16 আর 1 17। হ্যাঁ আমাদের মিল গেছে, কয়বার নিয়ে মিল দাও? 4 বার, তাহলে এখানেও 4, এখানটাতেও কত 4। ব্যাস আমাদের বর্গমূল কতটুক? এই যে এতটুক, 0.024। এবার আমরা আমাদের সবচেয়ে বড় চ নাম্বারটা করি। চ নাম্বারটা যেহেতু সাইজে বড়, এই জন্য বোর্ডটা আমরা পুরো ক্লিয়ার করে নিয়েছি। এবার আমরা চ আস্তে ধীরে করি। 144.841225 লিখলাম, দশমিক এইখানে, তাইলে দুইটা দুইটা করে জোড়া তৈরি করি, এই যে একটা জোড়া, এই যে আরেকটা জোড়া, এখানে একটা জোড়া আর সিঙ্গেল 1। তো একের বর্গই 1, এটা আমাদের জানা আছে, লিখে দিলাম। এখানে একের দ্বিগুণ কত? 2 বসাইলাম, উপরের জোড়াটা নামলো 44। এখানে যদি আমরা 22-এর সাথে 2 নেই, মানে 2 এর সাথে 2 নেই, তাহলে গুণ দিতে হবে 2 ধারা, 2 দোগুণে 4, 2 দোগুণে 4, মিল গেছে একদম। তাহলে এখানে 2 বসাইলাম, এখানটাতেও 2 বসাইলাম, এখানে হয়ে গেল 44 দাগ। এবার 84-র জোড়া নামামু, কিন্তু এটা কোন ঘরের আন্ডারে আছে? দশমিকের ঘরের। দশমিকের ঘরের কেউরে বের করতে গেলে আমাদের অবশ্যই এখানেও কি দিয়ে নেওয়া লাগে? দশমিক। তো দশমিক দেওয়ার ফলে আমরা এখন 84-রে নামাইতে পারি।
নামাইলাম। 12 এর দ্বিগুণ এখানে লিখতেছি, কত হইলো 12 এর দ্বিগুণ? 24। কিন্তু ঘটনাটা হইতাছে 24-এর সাথে কিছু তো একটা আমার বসাইতে হইব, ধর আমি একই নিলাম, তাহলে এক ধারে গুণ করা লাগে। কত পাইলাম তাহলে? 241। 241 দ্বারা ভাগ দিতে হইব 84 রে। এটা কি ছোট মান না? এটা দ্বারা এটারে ভাগ দিতে গেলে আমার আরো মানের প্রয়োজন আছে, কিন্তু আমরা জানি আমরা একটা জোড়া এমনি এমনি নামাইতে পারি, আর একটা জোড়া নামাইতে গেলে আমাদের অবশ্যই একটা কি দেওয়া লাগে? 0। তাহলে এখানে একটা 0 দিলাম, আর এখানে 0 দিলে এইখানে আমাদের কি দেওয়া লাগে? 0। ঠিক আছে, তাইলে 240 পাইছি, 240-এর সাথে কিছু একটা বসাই, 240-এর সাথে ধরো 3 বসাইলাম, তো 3 দ্বারা পুরোটাতে গুণ করি, 3 তিরিকা 9, 3 0 0, 3 4 12 2, হাতে রইল 1, 3 দুগুণে 6 আর 1 7। উপর থেকে আমরা জোড়াটা নামাই না, জোড়াটা লেখা নেই প্রথমে, এই যে 12, এটা কম, আর একটু তাহলে বাড়াই, 2 4 0 4 নিলাম, গুণ দিই 4 4 16 6, হাতে রইল 1, 4 0 0, হাতের 1 বসলো, 4 4 16 6, হাতে রইল 1, 4 দোকানে 8 আর 1 কত? 9। এটা আবার বেশি হয়ে গেছে, তাহলে আমাদের কতটা নিতে হইব? 3-এরটাই। তাহলে এইখানটা তো আমরা 3 লিখলাম, আমরা এইখানেও কত লিখে দিলাম? 3। কত হয়েছে? 7209। বিয়োগ করি, 9 আছে 12 হইব 3 হইলে হাতে রইল 1, 1 আছে 1 হইব 0 হইলে, 2 আছে 4 হইব কত হইলে? 2 হইলে, 7 আছে 8 হইব কত হইলে? 1 হইলে। এটা পাইছি। উপরে আমাদের আরো একটা জোড়া বাকি আছে 25, বসাই দিলাম। আমরা এটার দ্বিগুণ এখানে লিখি, দ্বিগুণ বলতে দশমিকের চিন্তা দেওয়ার প্রয়োজন নেই, এই যে 1203 যে আছে এটার দ্বিগুণ এখানে লিখবা, তাহলে কত হইব? 2406। লিখলাম আমরা 2406। তো 2406-এর সাথে কিছু একটা বসাই, 2406। আচ্ছা একটু খেয়াল করে এখানে কত আছে? 5 না? তো একটু চিন্তা দিই, এরকম কিছু যারে গুণ করলে কত বের হয়? 5 বের হয়। তো 5 দিয়েই দেখি, 5 5 25-এর 5। এই যে আমি এটার চিন্তাই করতেছিলাম যে 5 দিয়ে যদি 5-এর গুণ করি তাহলে কত বের হয়? 5। আমরা জানি আমরা একদম ফিনিশিং এ এসে পড়ছি, আমাদের উপরও আর কোনো মান নেই, তাইলে এবার হয়তো অ্যান্সারটা মিললে যাবো, এই চিন্তা করে আমরা 5 নিছি, দেখি মিলে কিনা। 5 5 25-এর 5, হাতে রইল 2, 5 6 30 আর 2 32-এর 2 লিখলাম, হাতে এবার আছে আমাদের 3, 5 0 0, তাহলে হাতে 3 বসাই দিলাম, 4 5 20, 20-এর 0, হাতে রইল 2, 5 দোগুণে 10, 10 আর 2 কত? 12। দেখি কত? 12,000, 12 0 3 25, হ্যাঁ পুরোপুরি মিলে গেছে। তাহলে আমরা কতবার নিলাম? 5 বার। এইখানটাতেও 5, এখানটাতেও 5, বসাই দেই 1 2 0 3 2 5। তো এই ছিল আমাদের প্রক্রিয়া। আমাদের ওই রকম ভাগের প্রক্রিয়াই, আমরা ভাগে যেরকম বর্গমূল শিখছিলাম এটা ওই রকমই, শুধু এটাতে কি দেওয়া আছে? অতিরিক্ত একটু দশমিক। আর দশমিক থাকলে জোড়াগুলি আমরা কিভাবে কাউন্ট শুরু করব? দশমিকের পর থেকে হাতের বামে অথবা ডানে ওইখান থেকে জোড়াগুলি কাউন্ট করা শুরু হইব। যেমন এখান থেকে দুইটা, এটা দুইটা, এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, এভাবে। ঠিক আছে, তাইলে পরবর্তী ক্লাসে আমরা 2 দশমিক বা 3 দশমিক স্থান পর্যন্ত কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয় ওইটা জানবো।